চেক প্লেট সিলভার আছে, লাগলে যোগাযোগ করবেন, ভালো রেট পাইবেন। চেক প্লেট এদিকে আমার সামনে আয়। কত করে কিনো সেটি?
45।
কত 45? 200?
না, আপনি আপনি করে না তো মামা, ঝামেলা আছে।
না, এই যে এগুলা যে পুরান সিলভার মূল্যের বেচবেন কত করে? 245 টাকা কেজি কিনে ওরা, বুঝছেন? পুরান সিলভার এই যে এগুলা বেচছে লাগতেছে। এই গাড়ির চেক প্লেট সাইড সুইট, বুঝছেন না? একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আছে, রক্ত মক্ত সব দেখা যায়, এর লেগে ভিডিও করলাম না। ওরে গাড়িকে আসিতাছে 25টা চেসি সুজন ভাইয়ের গ্যারেজে। কন্ট্রাক্ট মিস্ত্রি যা আছেন সবাই যোগাযোগ করবেন। সুজন ভাইয়ের গ্যারেজে 25টা চেসিস ঢুকতেছে, সিটি বাস, সিটি বাস। এই যে দেখো, এইটা তো আমার গাড়ির লেগা লাগা দেন যেত, 300 টাকা কেজি হইলে চলতো। 300 টাকা দিয়ে দেবো। কি করতেছে বাজার?
বক্স হবে।
বক্স হবে। গাড়ির পিছলাটা, এই গাড়িটা ঢুকছে গ্যারেজে কাজের লেগা, সামনে মারি খায়া, ঠিক না? হ্যাঁ, এটা মনে হয় ওই গাড়ির ফেভার আছিল, আরেক গাড়ির অর্ধেক কাইটটা লাগাইছে। হ্যাঁ, একদম জায়গায় জায়গায় মিলছে, ঠিক না? এইটা আবার গেছে গা, দেখছে? তবে খাইতে যাইবো সবাই, গ্যারেজ খালি।